2001 সালে আমরা এমপি হইতে পারি নাই, বিএনপি এমপি হইতে পারে নাই। আমার কোনো প্রয়োজন ছিল না তো এলাকায় কাজ করার, ছিল? কোনো প্রয়োজন ছিল না। কিন্তু ওই যে মনের ওই আশা থেকে যে এলাকার মানুষ ডিজার্ভ করে এর থেকে অনেক বেশি। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমার পরিবার আমাকে বিদেশে আমি থেকেছি, বড় হয়েছি, পড়াশোনা করেছি, আমি তো দেখেছি যে আমাদের তো যেগুলা চাহিদা এগুলা খুব ক্ষুদ্র ক্ষুদ্র চাহিদা। এই যে এতক্ষণ ধরে আপনারা বিভিন্ন দাবি দাওয়া পেশ করলেন, সবগুলা দাবি দাওয়া খুবই ছোট ছোট দাবি দাওয়া। কারো মন্দির সংস্কার দরকার, কারো শ্মশান ঘাটের সংস্কার দরকার, কারো হয়তো বা ছোট্ট একটা রাস্তা, কয়েক কিলোমিটার রাস্তার দরকার। এগুলো কোনো কাজ? এগুলো কোনো কাজই না আমার, এগুলো তো এমপির কাজ না আসলে। এটা দুর্ভাগ্য আমাদের দেশে, এটা কালচার হয়ে গেছে যে এমপিরা যেন রাস্তাঘাট করবে। এমপিদের কাজ আইন প্রণয়ন করা। এমপিরা হচ্ছে লেজিসলেচার। লেজিসলেচার কেন বলা হয়? আপনি পৃথিবীর সব দেশে দেখেন তারা আইন প্রণেতা। আর এখানে হয়ে গেছে এমপিরা কি এক্সিএন নাকি এমপিরা উপজেলা ইঞ্জিনিয়ার? ওনারা কেন গম নিয়ে এই কাজ নিয়ে টানাটানি করবে? এটা কারণ আমাদের দেশের একটা সিস্টেম কোনো বিল্ড আপ হয় নাই। আমাদের দেশের ইনস্টিটিউশন যেগুলা, সেগুলা যেগুলা যতটুকু শেপ নিয়েছিল সেটাকেও একেবারে কমপ্লিটলি ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়া হয়েছে কোনো একটা একক গোষ্ঠীর জন্য, ভেঙে দেওয়া হয়েছে লুটপাটের জন্য। তো সেই সিস্টেমকে এখন আবার গড়তে হবে আমাদের দেশের। আজকে 54 বছর পরে এসে আমাদেরকে আবার সেই সিস্টেমকে গড়তে হবে। আপনারা দেখেন আমাদের দেশের বাজেটের কথা, যদিও আমরা ডোমারের মানুষ, আমাদের কিছু যায় না দেশের বাজেট নিয়ে, কিন্তু আমাদের দেশের এই যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বলেন বা আমাদের দেশের বাজেট বলেন, এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ থাকলেই না একটা দেশ বলা যায় যে উন্নত হচ্ছে। তার মানে আপনারা যদি ব্যবসা করেন কেউ বা চাকরি করেন, আপনাদের ব্যাংকের যদি ব্যালেন্সটা একটু বাড়তে থাকে মাস শেষে অথবা এক মাস 6 মাস পরে, তার মানে আপনাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে নাকি? ঠিক একইভাবে দেশেরও রিজার্ভ যখন বাড়তে থাকে তার মানে দেশে উন্নতি হচ্ছে। তা আমাদের দেশে এমন লুটপাট হয়েছে যে গোটা পৃথিবীতে এটা অচিন্তনীয় ব্যাপার।